এই বাংলার জমিনে ক্ষমতা তারই থাকবে ইনশাল্লাহ এটা বাস্তবায়ন করার জন্য ওলামা মাসায় নয় শুধু প্রত্যেক মুমিন এবং মুমিনার দায়িত্ব ঠিক কিনা আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের বাড়িতে সকলের আহালিয়া আছে কিনা আমাদের বাড়িতে সকলের বাবা মা আছে কিনা আমাদের ভাই বোন আছে কিনা আমরা যদি ইসলামের বাংলার জমিনে ক্ষমতায় আনতে চাই সেই সংসদে যদি ইসলামের কথা শুনতে চাই তাহলে আমাদের সকলকে বুঝাইতে হবে ঠিক কি না আমি যদি শুধু একা হই তাহলে কিন্তু আমাকে সেই ওই ইয়ার নেয় আমাকে পিছন থেকে নিয়ে যাবে থাবা দিয়ে নিয়ে যাবে আর যদি আমার দল বল সকল যদি আমি ইসলামী আন্দোলনের উপর আনতে পারি এই পৃথিবীতে এমন কোন শক্তি নাই যে শক্তিতে আমাদেরকে আগামী দিনে ক্ষমতা আসার ক্ষমতা ইনশাল্লাহ হবে না সে জলসার আমাদের সকলের কলিজা টুকরা নয়নের মনি আগামী দিনের হিজলা মেহেন্দিগঞ্জের অভিভাবক জনাব সাহেব জাদা মরহুম পীর সাহেব হুজুরের জনাব আলহা সজদ মানা সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খাহের সাহেব যার কথা শোনার জন্য আমরা সকলে এখানে একাত্রিত হয়েছি ঠিক কিনা আমাদের বক্তব্য আমাদের আলোচনা আপনারা অনেক সময় শুনতে পান কিন্তু এমন নয়নের মনিদের কথা আমাদের শোনা একটু ভাগ্য কমেই হয় আমাদের সভাপতি সাহেব যেই সময় দিয়েছেন হুজুর মাগরিবের পর পরে আসবেন তবে একটা কথা বলে যাই এই পৃথিবীর মালিককে পৃথিবীর মালিক যদি আল্লাহ হয়ে থাকেন তার এই রাষ্ট্রে ক্ষমতা চলবে কার আমরা যদি মুসলমান হয়ে থাকি আমরা যদি আল্লাহকে বিশ্বাস করে থাকি এই বাংলার জমিনে ক্ষমতা তারই থাকবে ইনশাল্লাহ এটা বাস্তবায়ন করার জন্য ওলামা মাসায় নয় শুধু প্রত্যেক মুমিন এবং মুমিনার দায়িত্ব ঠিক কিনা আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের বাড়িতে সকলের আহালিয়া আছে কি না আমাদের বাড়িতে সকলের বাবা মা আছে কিনা আমাদের ভাই বোন আছে কিনা আমরা যদি ইসলাম এই বাংলার জমিনে ক্ষমতায় আনতে চাই সেই সংসদে যদি ইসলামের কথা শুনতে চাই তাহলে আমাদের সকলকে বুঝাইতে হবে ঠিক কি না আমি যদি শুধু একা হই তাহলে কিন্তু আমাকে সেই ওই ইয়ার নেয় আমাকে পিছন থেকে নিয়ে যাবে থাবা দিয়ে নিয়ে যাবে আর যদি আমার দল বল সকল যদি আমি ইসলামী আন্দোলনের উপর আনতে পারি এই পৃথিবীতে এমন কোন শক্তি নাই যে শক্তিতে আমাদেরকে আগামী দিনে ক্ষমতা আসার থেকে ইনশাল্লাহ ফিরে রাখার কোনো ক্ষমতা নাই হবে না সুতরাং আজকে এই তিন নং গোবেরা ইউনিয়নের পক্ষ থেকে আমাদের এখানে যে একটি বিশাল সমাবেশ উপহার দিয়েছে এটা আমি পুরো হিজলা এবং মেহেন্দিগঞ্জের প্রত্যেকটা ইউনিয়নে এমনভাবেই সমাবেশ আমরা দেখতে চাই এবং আমরা জাতিকে এটাই উপহার দিতে চাই আমরা আছি থাকব এবং আমরা মরণ পর্যন্তই কাজের সাথে সংশ্লিষ্ট থাকবো হিংসা আল্লাহ ওমা আলাইনা বালাক السلام عليكم ورحمه الله وبركاته